ভাই লোক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অন্যের করা পোস্টে অর্থাৎ যে কোনো ফটো, ভিডিও কিংবা পিকচারে পোস্টে comment করলে আপনার কমেন্টের নামের পাশে কিন্তু ফলো অপশন চলে আসবে। তো এটা কিভাবে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। সো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন অন্যেরা যে কোনো পোস্টে কিন্তু comment করছে, comment করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের কমেন্টের নামের পাশে কিন্তু ফলো অপশন চলে আসছে। তো আপনি কিভাবে এইরকম ফলো অপশন সেট করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে হয়তো আপনিও এখানে কমেন্টের নামের পাশে ফলো অপশন সেট করতে পারবেন। So let start. So আর একটা কথা বলে রাখি, আপনার ফেসবুকে যদি আপনার কমেন্টের পাশে ফলো অপশন সেট করে রাখেন তাহলে হবে কি, আপনার কমেন্টটা যদি গঠনমূলক হয় কিংবা সুন্দর হয় তাহলে কিন্তু আপনার কমেন্টটা অনেকেই দেখে কিন্তু আপনাকে এখান থেকে ফলো করতে পারবে। সো আপনি এখান থেকে কিন্তু ফলো অপশন সেট করে রাখলে আপনি এখান থেকেও কিন্তু আপনি ফলোয়ার বাড়াইতে পারবেন। সো কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা আপনাদের Facebook পেজ কিংবা প্রোফাইলটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন আপনার ম্যান আইকন যে থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন দেখতে পারবেন। আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার উপরে সেটিংস বলে একটা অপশন দেখতে পারবেন, সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসলে এখান থেকে আপনারা নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন লেখা আছে who can follow me, এই অপশনে আপনারা ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা এটা পাবলিক করে দেবেন। পাবলিক করে এখান থেকে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আবার ব্যাকে চলে আসবেন। চলে আসলে এখানে দেখতে পারবেন নিচে আরেকটা সেটিংস আছে, এখানে লেখা আছে who can see your followers on your timeline, এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন অনলি মি ফ্রেন্ডস কিংবা পাবলিক লেখা থাকবে, আপনারা এখান থেকে পাবলিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পারবেন লেখা আছে who can comment on your public post, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এখানে এটা পাবলিক করে নিচে সেভ অপশনে সেভ করে দেবেন। তারপর ব্যাগে চলে আসলে এখানে আরেকটা সেটিংস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইটার উপরে দেখতে পারবেন এখানে লেখা আছে পোস্ট বলে একটা অপশন দেওয়া আছে, এই পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে লেখা আছে who can see your future post, এইটা আপনারা এখান থেকে ক্লিক করে কিন্তু এটা আপনারা এখানে পাবলিক করে দেবেন। পাবলিক করে দিয়ে সেভ করে দেবেন। তারপর আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পারবেন লেখা আছে allow comment summarise on your post. আপনারা এই অপশনটা যদি অন করা থাকে তাহলে আপনারা অনই থাকবে, বাট অফ করা থাকলে এখান থেকে আপনারা এটা অন করে দেবেন। সো এই সেটিংসগুলো যদি আপনি মোটামুটি করে ফেলেন তাহলে আপনার মোটামুটি কিন্তু 99% কাজ কিন্তু শেষ হয়ে যাবে। আর 99% কাজ শেষ হয়ে গেলেই কিন্তু আপনাকে আপনার Facebook পোস্টে কমেন্টের পাশে, কমেন্টে আপনার নামের পাশে কিন্তু ফলো অপশন সেট হয়ে যাবে। এটা সেট হইতে মূলত 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা 72 ঘন্টা সময় নিতে পারবে। সো আপনারা এই সেটিংসগুলো করে ওয়েট করবেন, দেখবেন যে 24 ঘন্টা কিংবা 72 ঘন্টার ভিতরে আপনার Facebook কমেন্টের নামের পাশে ফলো অপশনটা সেট হয়ে যাবে। সো আপনারা একই প্রসেসে একই নিয়মে এই কাজটা করতে পারবেন। সো আরেকটা সেটিংস আমি আপনাদেরকে দেখাই, এটা আপনাদের সিকিউরিটির জন্য হয়তো আপনার কাজে লাগতে পারে। তো এই সেটিংসটা করার জন্য আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পারবেন লেখা আছে উপরে how people find and connect you, অর্থাৎ পোস্ট যে লেখা আছে এই পোস্ট লেখার উপরে লেখা আছে how people find and connect you, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন লেখা আছে, নিচে লেখা আছে who can see your friend list, অর্থাৎ আপনি যদি এই অপশনে ক্লিক করে এখান থেকে অনলি মি করে রাখেন এবং এখানে সেভ করে রাখেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্ট আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। অর্থাৎ অন্য কেউ বলতে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, অর্থাৎ যারা আপনার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে তারা দেখতে পারবে না, আদার্স অন্য কেউ দেখতে পারবে না। আপনি যদি এখান থেকে শুধু অনলি মি করে রাখেন অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্ট আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। সো এটা একটা সিকিউরিটির মতো কাজ করবে। তো এটা এই অপশনে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আরেকটা সেটিংস আছে নিচে, এখানে দেখতে পারবেন people with your phone number, অর্থাৎ আপনি যদি Facebook এ আপনার ফোন নাম্বারটা অ্যাড করে রাখেন তাহলে এই ফোন নাম্বারটা মূলত আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। যদি আপনি এখানে নো ওয়ান অপশনে ক্লিক করে সেভ করে রাখেন তাহলে আপনি ছাড়া আপনার ফোন নাম্বারটা কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। আপনি যদি এই দুইটা সেটিংস করে রাখেন তাহলে আপনার সিকিউরিটির জন্য হয়তো অনেক ভালো হবে। আপনি চাইলে কিন্তু এই দুইটা সেটিংস করে রাখতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।